কি তুমি এসবের মধ্যে কথা বলছো? তুমি পাগল হয়ে গেছো নাকি?
ছাড়ো আমাকে। দেখছো না দাদাভাই আর দাদাভাইয়ের মধ্যে নেই।
অভ্র, তুমিও তোমার মধ্যে থাকতে না যদি তুমি জানতে পারতে আমিও ওই কনকের মতো ইলিটারেট। তাই চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো, ওখানে বড়রা আছেন, তোমাদের ছোট মা আছেন তো, উনি সব সামলে নেবেন।
সাত্যকি, তোমাকে আমি এখান থেকে চলে যেতে বলেছি, আশা করি সেটা দ্বিতীয়বার বলতে হবে না। ঠিক আছে, ঠিক আছে সাত্যকি, তুমি ঘরে যাও, ঘরে যাও।
হ্যাঁ, আমি চলেই যাচ্ছি, বেকার কমপ্লিকেসি করে কোনো লাভ নেই। তবে তোমরা ডিসিশনটা নিয়ে নিও যে ও এই বাড়িতে থাকবে কি না, কারণ আমার সাথে সমস্ত সম্পর্ক এখানেই শেষ।
দাঁড়াও সাত্যকি, এভাবে অর্ধেক কথা বলে মুখ ফিরিয়ে চলে গেলে কোনো সমস্যার সমাধান হয় না।
আমি সমস্যার সমাধানটাই তোমাদের জানিয়েছি ছোট মা।
কেন, কি এমন করেছে ও যার জন্য এত বড় একটা কথা বলছো তুমি?
কনক ইলিটারেট, মানে সাদা বাংলা ভাষায় যাকে বলে মূর্খ। লেখাপড়া কিছুই শেখেনি ও। English knowledge bat fat cat mat, এই অবধি। ও কোনোদিন স্কুলেই যায়নি। বাড়ির যোগ্য বৌরানি এনেছো তুমি, নিজে দেখে বেছে আমার সাথে ভালো মানাবে বলে। আর এটুকু জানতে না ওর মিনিমাম এডুকেশনটুকু নেই।
সাত্যকি, তুই এটা কি বলছিস কি?
না মানে ওর চেহারা একটা গ্রাম্যতা আছে ঠিকই, কিন্তু তাই বলে পড়াশোনা।
আমার কথা বিশ্বাস না হয় ওর বাড়ির লোকেদের জিজ্ঞেস করে নাও, ওরা তো এখানেই প্রেজেন্ট আছে।
আমি জানতাম, আমি জানতাম মা কালী গো, এভাবে যে একদিন মাথার উপরে আকাশ ভেঙে পড়বে আমি জানতাম। সত্যিটা কি কোনোদিন লুকোনো থাকে নাকি লুকোনো যায় মা কালী গো? যেদিন আগ বাড়িয়ে উনি ঝিলমিলের বদলে কনককে পছন্দ করেছিলেন, সেদিনই আমি ভয় পেয়েছিলাম। আমি ঠারে ঠোরে বোঝানোর কত চেষ্টা করলাম, কিন্তু উনি তো কনকটার মধ্যে মা লক্ষ্মী দেখেছিলেন না। হায় কপাল, নইলে কি জেনে শুনে কেউ মুখ্য মেয়েকে বাড়ির বউ করে নিয়ে যায়?
আমি না বুঝতে পারছি না যে একবার দেখে হিরে আর কাচের ভেতরে পার্থক্য করতে পারে, তার তার এত বড় একটা ভুল হলো।
শ্রী, শ্রী প্লিজ।
দাঁড়াও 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 পার্থ, মানে ব্যাপারটা বোধগম্য হচ্ছে না। ছোট বৌদির এরকম একটা ভুল হয়েছে, তাও আবার নিজের ছেলে প্লাস এই বাড়ির বড় বউ বাছাইয়ে।
তুমি একটু চুপ করবে শ্রীপর্ণা? কনক, কি বলছো সাত্যকি? ও যে কথাগুলো বলছে সেগুলো সত্যি? চুপ করে থেকো না, বলো সত্যি?
বেয়ান, বেয়ান, আমি কনক।
আমি কনককে জিজ্ঞেস করেছি, উত্তর কনকের থেকেই পেতে চাই।
সব ফুস, কথা বেরিয়ে গেছে ওনার বউরানির। ছুতোরের ঠুকঠাক, কামারের এক ঘা।
চুপ করে থেকো না কনক, যেটা জিজ্ঞেস করছি বলো।
এটা তো একটা সাধারণ ব্যাপার ছোট বৌদি। ঘরকন্যা, রান্না বান্না সবকিছু জেনে শুনে কেউ এই জায়গায় এসে,
আজকের দিনে কেউ লেখাপড়া জানবে না, এটা হয়তো ছোটর কখনো মাথাতেই আসেনি।
অথচ তাকেই এবারে যোগ্য বউ বলে মনে হয়েছে। অদ্ভুত চোখ তোমার ছোট বৌদি।
খুব শখ না ইংলিশ বলার? নে এবার সামলা। কনক, কনক বল, তুই চুপ করে আছিস কেন? এখন চুপ থেকে কি লাভ বলতো? তোর শাশুড়ি মা তার ছেলের কথাই বিশ্বাস করছে না, তুই বললে যদি কিছু একটু বিশ্বাস করেন।
কনক, চুপ করে থেকো না, যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দাও, বলো।
আমি সত্যি কোনোদিন স্কুলে যাইনি মা।
আমি লেখাপড়া কিচ্ছু জানি না। আমি জানতাম না মা, তোমরা কেউ কিছু জানো না। আমি আমি
কি কিচ্ছু জানো না? মানে একটু কিচ্ছু জানো না?
মা, আমি
তাহলে এই যে পুজো, মন্ত্রপাঠ, এগুলো কি করে করো তাহলে?
বেয়ান, ও সব জানে। হ্যাঁ হ্যাঁ, ও স্কুলে যায়নি ঠিকই, আমার দায়। আমি আমার দু মেয়েকে না সামর্থ্য ছিল।
তুমি চুপ করো না গো, তুমি বলবে আর উনি মেনে নেবেন। তোমার ভাগ্নি মুখ্যু, এটাই হলো শেষ কথা।
তুমি চুপ করো। স্কুলে না পড়লে কেউ মূর্খ হয় না। ওর বিদ্যে বুদ্ধি সবার থেকে সবার মতো সমান বিদ্যে বুদ্ধি আছে ওর।
বুদ্ধি? কিসের বুদ্ধি? কার বুদ্ধির কথা বলছো তুমি বাবা? ওর যদি বুদ্ধি থাকতো তাহলে এইভাবে এই কথাটা বেফাস হতো না, বা এতদিন ধরে ও চুপচাপ থাকতো না।
ঝিলমিল, ঝিলমিল, ও যা জানে, ওর যা জ্ঞান আছে সেটুকু তোর নেই ঝিলমিল। শুধু ইংরেজি আর পারবি, পারবি ওর মতো একটা পুরো মন্ত্র বলতে পারবি? হ্যাঁ মা, মা শোন না, শোন মা, এদিকে শোন, একটু সবাইকে গায়ত্রী মন্ত্র বলে শোনা তো, শোন না। আচ্ছা বেশ বেশ, তুই গীতায় যে অষ্টম অধ্যায়টা আছে মা, ও মা, সবাই ওই যে উপনিষদে, উপনিষদে
কি শোনাচ্ছেন আপনি? কি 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 বোঝাতে চাইছেন? হ্যাঁ, তাহলে সাত্য কি এবার পুরুতগিরি শুরু করুক? না, ওর বউ তো মন্ত্রতন্ত্র জানে, তাই না?
চুপ কর, সব সময় সব কথা ইন্ধন যোগাস না।
আমি কোনো ইন্ধন যোগাচ্ছি না মা, তোমরা তো খুব কনফিডেন্ট না এ বাড়িতে যে ডিসিশন নেয় তার প্রতি। এবার দেখো, এবার তোমরা বোঝো এ বাড়ির কে কতখানি যোগ্য।
দেখেছো ছোট মা, আমি কেন কিছু বলতে চাইছিলাম না তখন থেকে? কনক যে আমার যোগ্য না এটা আমি নিজে খুব ভালোভাবে জানতাম, কিন্তু বিশ্বাস করেছিলাম তোমাকে। নিজেকে বুঝিয়েছিলাম যে আমি ভুল বুঝছি ওকে, তুমি ঠিক। কিন্তু কিন্তু আজ একটা কথা মনে হচ্ছে, কেন কেন তুমি এটা করলে আমার সাথে? কেন আমার লাইফটা শেষ করে দিলে?
আমি আপনার পায়ে পড়ি, সব দোষ আমার, সব ভুল আমি করেছি। আপনি কোথাও যাবেন না, কোথাও যাবেন না আপনি।